চোখের সামনে শুধু সবুজ আর নীলের খেলা। একদিকে কেওড়া, গরান, সুন্দরী গাছের ছায়ায় মোড়া নদীপথ, আর অন্যদিকে রয়্যাল বেঙ্গল টাইগারের পায়ের ছাপ। হ্যাঁ, এটাই সুন্দরবন, পৃথিবীর বৃহত্তম mangrove অরণ্য, যেখানে প্রকৃতি নিজের ভাষায় কথা বলে। আর এই রোমাঞ্চকর জার্নিটা যদি হয় পরিযায়ী ট্রাভেলসের সঙ্গে, তাহলে অভিজ্ঞতাটা হয় একদম অন্যরকম। সাথে আরামদায়ক থাকার ব্যবস্থা, অভিজ্ঞ গাইডদের সঙ্গ, চোখ ধাঁধানো লোকেশন আর খাবার, আহা, গরম গরম লুচি, আলুর দম, ইলিশ, ভেটকি, চিংড়ির পাতে উৎসব, চিকেন কোরমা, ইলিশ বিরিয়ানি, মটন কষা, জিরা রাইস। পরিযায়ী ট্রাভেলস শুধু ট্যুর করে না, ওরা একটা গল্প তৈরি করে, যেখানে আপনি থাকেন সেই গল্পের কেন্দ্রে। চলুন সেই গল্পে পা রাখি আমরা, সুন্দরবনের রহস্য আর সৌন্দর্যকে অনুভব করে আসি। নমস্কার, কেমন আছেন সবাই? নবনীতার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা বেরিয়ে পড়লাম পৃথিবীর বৃহত্তম mangrove অরণ্য সুন্দরবনের উদ্দেশ্যে। আজকে আমার সাথে আছে মা, বাবা, আম্মা, বোন, মেশো, দাদা, পাপাইদা আর সাথে অর্জুন স্যার, দিদিয়া, ভাই, আর রয়েছে বিপাশাদি, দাদা আর ভাই। আমরা সকাল সাড়ে ছটায় বাড়ি থেকে বেরিয়েছিলাম। যেহেতু আমরা গাড়িতে গিয়েছিলাম, তাই আমরা একেবারে ক্যানিং স্টেশনে পৌঁছেছিলাম। আপনারা যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই সাড়ে সাতটার মধ্যে শিয়ালদা স্টেশনে পৌঁছে যাবেন, কারণ শিয়ালদা থেকে ক্যানিং লোকাল আছে সাতটা বিয়াল্লিশ আর আটটা আঠাশে। ক্যানিং লোকালে ক্যানিং পৌঁছাতে সময় লাগে প্রায় এক ঘন্টা পনেরো মিনিটের মতো। তাই আমি সাজেস্ট করব সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকাল ধরাটাই বেস্ট হবে। সুন্দরবন যাওয়ার জন্য আমরা বেছে নিয়েছিলাম পরিযায়ী ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে, যার আরেক নাম দাস ট্রাভেলস। ট্রাভেলস থেকে আগেই জানানো হয়েছিল তাদের স্টাফ হাতে প্লাকার্ড নিয়ে স্টেশনের বাইরে দাঁড়ানো থাকবে। সেই কথা মতো আমরা আমাদের ট্রাভেলসের স্টাফদের সঙ্গে দেখা করে নির্দিষ্ট টোটোতে উঠলাম। এছাড়াও অটোর ব্যবস্থাও ছিল। আমাদের ট্রাভেলসের মোট দুটো বোট ছিল, দুটো বোটে চল্লিশ জন করে। সব মিলিয়ে বাংলার বিভিন্ন জায়গা থেকে আগত আশি জনকে নিয়ে আজ আমরা আমাদের যাত্রা শুরু করছি পরিযায়ী ট্রাভেলসের সঙ্গে। মাথাপিছু মাত্র তিন হাজার টাকায় দু রাত তিন দিনের থাকা, খাওয়া, ঘোরা সবটা মিলিয়ে জমজমাট।
বৃষ্টি ভেজা রাস্তা ধরে আমরা রওনা দিলাম সোনাখালী ফেরিঘাটের উদ্দেশ্যে। ক্যানিং স্টেশন থেকে সোনাখালী ফেরিঘাটের দূরত্ব মোটামুটি সতেরো কিলোমিটার, যা প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগে। রাস্তাতেই দেখা মিলল সেই অসীম ছন্দে বয়ে চলা মাতলা নদীর সঙ্গে। নদীর বুকে রোদের খেলা, সবুজে মোড়া বন, সুন্দরবনের বুকে আজ উৎসবের রঙিন মন। নদীর মধ্যে বোটে চড়ে সবাই চলেছে স্বপ্নের টানে, প্রকৃতির মাঝে মিলেছে আনন্দের গানে। সোনাখালী ঘাটে পৌঁছেই দেখলাম বহু মানুষের জনজোয়ার, আর একের পর এক বোট সারি বেঁধে ঘাটে নোঙর করেছে।
এখন বৃষ্টিতে পুরো ভিজে আমার মুখটা মানে সত্যি খুব খারাপ হয়েছে, ঠিক আছে? এবার যেইভাবে দেখলাম না।
আমাদের বোটের নাম ছিল ভগবত, আর আমাদের ট্রাভেলসের আরেকটা যে বোট ছিল তার নাম ছিল সব্যসাচী। আমাদের এই দোতলা বিশিষ্ট বোটে রয়েছে নিচের তলায় বিশ্রাম নেওয়ার জন্য খাট, ব্যাগ রাখার জায়গা, আর উপরে সারি দিয়ে চেয়ার সাজানো, যেখানে বসে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়।
সানগ্লাস পরে আছে।
সকাল এগারোটা নাগাদ আমাদের সকলকে দেওয়া হলো লিকার চা। আর ঠিক তারপরেই আমাদের প্রথম দিনের ব্রেকফাস্ট দেওয়া হলো। ব্রেকফাস্টের মেনুতে ছিল লুচি, আলুর দম আর তার সাথে বেশ বড় একটা রসগোল্লা, যেটা খেতে স্বাদে অসাধারণ ছিল।
ইতিমধ্যেই শুরু হয়েছে ঝোড়ো হাওয়ার সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি, আর পরপর আমাদের সব বোটগুলো আজকে সারা দিন এই জলে ঘুরতে ঘুরতে লোকাল সাইট সিন করব। চারিদিকে বিস্তর সবুজে ঘেরা প্রকৃতি, সম্মুখে অনন্ত জলরাশি আর অসম্ভব সুন্দর ঝোড়ো হাওয়া, সবটা মিলিয়ে একটা অসম্ভব সুন্দর অনুভূতি তৈরি করেছিল। তার মাঝেই আমাদের স্ন্যাক্স দিয়ে গেল। সুন্দরবনের ilish utsav মানেই কিন্তু ঘোরা, মজা আর তার পাশাপাশি সারাক্ষণ মুখ চলতেই থাকা। প্রথম দিনেই স্ন্যাক্সে ছিল চিংড়ি পাকোড়া, যেটা খেতে জাস্ট ওয়াও। জীবন আসলে কোনো রঙিন গল্প নয় যেখানে সব কিছু ঠিকমতো সাজানো থাকে। এটা এক একজনের জন্য এক এক রকম, কারো জন্য সহজ, কারো জন্য রুক্ষ পথ। এখানে প্রাপ্তির চেয়ে অপূর্ণতাই বেশি চোখে পড়ে। তবু মানুষ বাঁচে, স্বপ্ন দেখে আর প্রতিদিন নতুন করে শুরু করে।
যেটা বেরিয়ে গেছে হচ্ছে চণ্ডীপুর নদী, আর ওই চোপাল থেকে ডান সাইডে একটা ছোট্ট খাড়ি, চারটে বেরিয়ে গেছে। চারটে বেরিয়ে গেছে বলতে পারেন? আচ্ছা, এই একটা আমরা আসছি তো, এবার দেখুন এই একটা, ঠিক আছে। এই বাঁ সাইড দেখুন একটা চলে গেছে বাঁ সাইডে। আর ওই দ্বীপের অপর পিঠে ছোট্ট একটা খাড়ি বেরিয়ে গেছে, যে খাড়িটার নাম হচ্ছে দুর্গাদুয়ানি খাড়ি। আমরা এখন গোসাবায় লাফবো, এখানে হ্যামিল্টন বাংলো, বেকন বাংলো দেখবো, দেখে আবার বোটে উঠে লাঞ্চ করে জঙ্গলে সাইট সিন করতে করতে গেস্ট হাউসে যাবো, ঠিক আছে?
এবারে চলুন আপনাদের বোটের নিচতলাটা একটু ঘুরিয়ে নিয়ে আসি, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন খাট রয়েছে। খাওয়া দাওয়ার পর আপনারা এখানে চাইলেই বিশ্রাম নিতে পারেন। আর এখানেই রয়েছে কিন্তু বোটের রান্নাঘর। আর এখানে জানলা থেকে বাইরের জলটা দেখতে আলাদা রকমেরই সুন্দর লাগে। হাত বাড়ালেই আপনি জলকে অনায়াসে ছুঁতে পারবেন। আর এখানেই রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট, আর এর অপোজিটে রয়েছে চেঞ্জিং রুম। সময়ের সাথে সাথে আমরা এসে পৌঁছালাম আমাদের প্রথম ডেস্টিনেশন গোসাবাতে। গোসাবা বাজার ধরে প্রায় পাঁচ মিনিট হেঁটে আমরা গিয়ে পৌঁছালাম হ্যামিল্টন সাহেবের বাংলোতে। স্যার ড্যানিয়েল হ্যামিল্টন ছিলেন একজন স্কটিশ শিল্পপতি। তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ঘনিষ্ঠ বন্ধু। হ্যামিল্টন সাহেব বাংলায় এই বাংলো তৈরি করেছিলেন নিজের বসবাস ও কাজের জন্য। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন এবং কিছু সময় কাটিয়েছিলেন। এই বাংলো এখন সুন্দরবনের পুরনো ব্রিটিশ স্থাপত্যের এক অনন্য নিদর্শন। বাংলোর আশেপাশের পরিবেশ অত্যন্ত শান্ত ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
এরপরেই হ্যামিল্টন বাংলো থেকে পাঁচ মিনিট হেঁটেই আমরা পৌঁছালাম বেকন বাংলোতে। আর এই বেকন বাংলোয় ঢুকতে প্রবেশ মূল্য লাগে দশ টাকা। শোনা যায় উনিশশো বত্রিশ সালের দিকে রবীন্দ্রনাথ ঠাকুর একবার এই বেকন বাংলোয় আতিথ্য গ্রহণ করেছিলেন। এই ভ্রমণের নেপথ্যে ছিলেন তার প্রিয় বন্ধু ও শিষ্য ড্যানিয়েল হ্যামিল্টন। হ্যামিল্টনের আমন্ত্রণে কবি এসেছিলেন গোসাবায়। এখানে কবিগুরু আর হ্যামিল্টন সাহেবের এক অপরূপ মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। গোসাবা থেকে নদী পথে কবি পৌঁছান বেকন সাহেবের বাংলোয়। প্রকৃতির মাঝে কবির অবস্থান ছিল স্বস্তির, নিঃশব্দ এবং ভাবনার আশ্রয়। ঘন জঙ্গলের মাঝে কাঠের বাংলোটি যেন কবিতার মতো দাঁড়িয়ে থাকে, নীরব অথচ প্রাণবন্ত। আজকের দিনে এই বাংলো পুরাতন কাঠের গন্ধ আর পাখির কলতানে ভরা এক নিঃসঙ্গ সৌন্দর্য। সুন্দরবন ভ্রমণে আসলে আপনাদের কিন্তু অবশ্যই মনে করে প্রত্যেকের দু কপি আধার কার্ডের জেরক্স আনতেই হবে। যদি আপনারা ভুলে যান তবে বেকন বাংলোর সামনেই জেরক্সের দোকান রয়েছে। তবে সুন্দরবনে জেরক্সের দাম কিন্তু অনেকটাই, এরা এক এক কপি জেরক্সের দশ টাকা করে নেয়। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে সুন্দরবন ভ্রমণের প্রথম দিনের অভিজ্ঞতা। এভাবেই এই ভিডিওটার পর আরও দুটো ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করব, যেখানে সুন্দরবনের দ্বিতীয় দিনের অভিজ্ঞতা আর তারপরের ভিডিওতে তৃতীয় দিন অর্থাৎ আমাদের বাড়ি ফেরার দিনের অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
This is the view
And and this is me.
and this is
ওই দিকটা।
this is the যোগ রুটে। আলাদাই আলাদাই। বাঘ দেখতে হবে না সত্যি ভাই, দারুণ জায়গা। বাঘ দেখা আমাদের লাগবে না।
এই যে আমরা হচ্ছে এখানে খাবো, আর এই সাইডে এই
এই হ্যাঁ, আমি একটা এরকম ভিডিও করবো, ঠিক আছে?
দৃশ্য দেখতে দেখতে খাবো। আহা হা হা হা, খাবো না দেখবো বলো।
তুই লাস্টে গিয়ে তোর মা ফোন করে নাই তো একবার? করলাম তো ভিডিও কল, তুমি ঘুমাচ্ছিলে।
প্রথম দিনের দুপুরের খাওয়া দাওয়ায় প্রথমেই আমাদের দিয়ে গেল সাদা ভাত আর আলু ভাজা, আর তারপরেই ঘন ডাল।
আলু ভাজা আর ডাল দিয়ে ভাতটা তো অসাধারণ লাগছিল এবং তার মাঝেই দিয়ে গেল একটা সবজি, ইলিশ পুঁই। আর ডালের মধ্যে কিন্তু কাজু বাদাম, কিশমিশ, এছাড়াও বিভিন্ন ভেজিটেবল দিয়ে ডালটা অসাধারণ হয়েছিল খেতে। আর তারপরেই পাতে পড়ল বড় বড় চিংড়ি। সেই চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাতটা জাস্ট অসাধারণ লাগলো। চিংড়ি যেতে না যেতেই বাটিতে বাটিতে করে সাজিয়ে আমাদেরকে সার্ভ করা হলো সর্ষে ইলিশ। ইলিশের এই পিসটা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড় আর ঝোলটাও কতটা ঘন। আর এই ঝোল দিয়ে ভাত মেখে ইলিশ মাছ দিয়ে দারুণ লাগলো খেতে। আর ইলিশ মাছের টেস্টটা তো একদম আলাদাই, আর আলাদা তো হবেই, কারণ আমরা সুন্দরবনের ইলিশ উৎসবে এসেছি বলে কথা। আর শেষ পাতে আমের চাটনি আর পাঁপড় ভাজা। রিয়াঙ্কার থেকে রিভিউ পেলাম চাটনিটাও নাকি অসাধারণ। উফ, খালি খাওয়া আর খাওয়া, মুখ আর বন্ধই হচ্ছে না। দুপুরের খাবার শেষ করতেই চারটে বিয়াল্লিশের মধ্যেই আবার ফল দিয়ে গেল। আর ফল খেতে খেতে পেয়ারা আর আমের উপভোগ নিতে নিতে বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন, একদম মন কেড়ে নেওয়ার মতো। আমরা কিন্তু ধীরে ধীরে আমাদের বোট নিয়ে সুন্দরবনের একেবারে গভীর জঙ্গলে প্রবেশ করছি। দেখা যাক এই তিন দিনের জঙ্গল ভ্রমণে আমাদের বাঘের দর্শন মেলে কিনা। ঘড়ির কাঁটায় যখন বিকেল সাড়ে পাঁচটা, আমরা তখন এসে পৌঁছালাম পাখিরালয় ফেরিঘাটে। আর চারপাশের আকাশটা কতটা সুন্দর হয়ে রয়েছে দেখুন। আর এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা ধরেই আমরা চলে যাব আমাদের এই দু রাতের গন্তব্যস্থল মা তারা হোটেলে।
আমাদের এই হোটেলটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকটা জায়গা জুড়ে রয়েছে, আর হোটেলের সামনেই একদম বিরাট মার্কেট প্লেস রয়েছে। আমাদের ট্রাভেলসের কিন্তু দুটো বোট ছিল, একটা ভগবত যেটায় আমরা ছিলাম, আর আমরা স্টে করেছিলাম এই মা তারা হোটেলে, আর আরেকটা যে বোট ছিল সব্যসাচী, সেটার হোটেলের নাম ছিল পরিযায়ী। সন্ধ্যায় হতেই আমরা কিনে আনলাম ঝুড়ি ভাজা আর সাথে মাটির ভাঁড়ে চা। তবে এদের হোটেল থেকেও কিন্তু চায়ের ব্যবস্থা ছিল সন্ধ্যাবেলায়, আমরা সেটাও নিয়েছিলাম, তবে সেটা ভিডিও করা হয়নি।
আম্মা চা খাবা না? হুম, মাটির ভাঁড়ে চা।
আমি কিন্তু আমাদের সুন্দরবনের তৃতীয় যে পর্বটা আসবে সেখানে আমাদের এই হোটেলটার একটা সুন্দর রুম ট্যুর তোমাদের জন্য রাখবো, তো অবশ্যই প্রত্যেকটা পর্ব তোমাদের কিন্তু দেখতেই হবে। তারপরে একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যাবেলায় ঝুমুর নাচের জন্য রেডি হয়ে আমরা চলে আসলাম নিচে। আর সন্ধেবেলার খাবারে ছিল চাউমিন আর সাথে চা, তো বললাম চা বা কফি যেটা তোমরা নেবে সেটাই থাকবে।
কোথায় মা সরস্বতী, কোথায় মা সরস্বতী,
কথা দিয়ে তোমার হিয়া চড়ে।
তোমরা তো দেখলেই সন্ধ্যাবেলায় আমরা ঝুমুর নাচের সাথে সবাই একসঙ্গে হয়ে কত মজা করলাম। আর তারপরেই আমরা চলে আসলাম আমাদের রাতের খাবার খাওয়ার জন্য। আর রাতের খাবারে কিন্তু ছিল জিরা রাইস আর আলু পটলের সবজি, সাথে মটন কষা আর স্যালাড। মটন কষাটা কিন্তু খুব ভালো ছিল, আর এখানকার স্টাফেদের ব্যবহার খুব ভালো। একদম মটন কষা কিন্তু অফুরন্ত রয়েছে, যাচাই একদম, আপনারা যত চাইবেন ততই খেতে পারবেন এবং খাবারের কোয়ালিটি খুবই ভালো। আমাদের খাওয়ার পরেই মা, দাদা, পাপাইদা আর বাবাও খেয়ে নিল। আর তারপরে ঘরে আসতেই আমার মায়ের হাতের বানানো পান খেয়ে নিলাম আমরা। আর এভাবেই আজকের মতন ব্লগটা কিন্তু আমরা এখানেই শেষ করছি। তবে এটা কিন্তু সুন্দরবনের প্রথম পর্ব আমরা শেষ করলাম। এখনও সুন্দরবনের দ্বিতীয় পর্বতে রয়েছে সুন্দরবনের আসল রোমাঞ্চ, কারণ এই দ্বিতীয় পর্বতেই আমরা একদম জঙ্গলের ভেতরে ঢুকবো আমাদের বোট নিয়ে, সাথে ঘুরবো অনেক নতুন নতুন সুন্দর সুন্দর জায়গা এবং আমরা অপেক্ষায় থাকবো আমরা বাঘের দেখা পাচ্ছি কিনা। আর রাত হতেই সুন্দরবনের কে নেমে আসলো বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্য দিয়েই আজকে জানাই শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ট্রাভেলসের নাম্বার কিন্তু আমি আমার ভিডিও প্রথমেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর ভিডিও ডেসক্রিপশন বক্সেও ট্রাভেলসের নাম্বার থাকবে। আমরা অপেক্ষায় থাকব আমাদের পরবর্তী পর্বের জন্য।